আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, যাকে বলে শবে মেরাজ। নাম শুনেছেন তো? আবার বলেন না। ব্যাস, আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়ে কি কি দেখলেন, কি কি দেখলেন? এরম হচ্ছে কেন রে বাপ? আল্লাহর নবী কি কি দেখলেন ভালো করে শুনে নিন। জান্নাত জাহান্নাম দুটোই দেখলেন, আল্লাহ দেখালেন। এদিকে এদিকে জান্নাত জাহান্নাম দুটোই দেখলেন, আল্লাহ পাক দেখালেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আসুন, জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের ভিতরে কি দেখলেন? জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের ভিতরে কি দেখলেন? হ্যালো হ্যালো বাবা, আওয়াজ হচ্ছে কেন? আসলে কি জানেন? হ্যালো হ্যালো বাবা, বাপের একটু আগে আগে আসুন না বাবা, একটু আগে আগে আসুন না বাপ আমার। বাবা বাইরে যারা দাঁড়িয়ে আছেন ভেতরে ঢুকে পড়ুন বাবা, এখনই শেষ করে দেবো, চিন্তা নেই। আসলে না, ব্যাস এই পর্যন্ত থাক, আর কিছু করো না বাবা। ও এই বক্সটা বন্ধ আছে এখন, ওটা চালিয়ে দাও, চলবে না? ঠিক আছে। বাপেরা, খুব গুরুত্বপূর্ণ কথা গো বাপ, সোনার লোকের অভাব, সোনার লোকের অভাব, গুরুত্বপূর্ণ কথা তো, সোনার লোকের অভাব। তাই আপনাদের হাতে ধরে বলছি, ডিস্টার্ব করবেন না। চলুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে কি দেখলেন মেরাজের রাতে, জাহান্নামায় কি দেখলেন মেরাজের রাতে? দুটো কথা শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতের ভিতরে হাঁটছিলেন, তখন হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন, জুতোর আওয়াজ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, চিন্তা করছেন যে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বলছেন, ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। মুসলমানের বাচ্চা সুবহানাল্লাহ এটি জোরেও বলতে পারলেন না। কার জুতোর আওয়াজ? বেলাল কে? ইসলামের প্রথম মুয়াজ্জিন। মুয়াজ্জিন কাদের বলে জানেন তো? যারা আজান দেয়। ইসলামের প্রথম মুয়াজ্জিন হলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বেলালের জুতোর আওয়াজ। নবীজি তো অবাক হয়ে গেলেন, বেলালের জুতোর আওয়াজ। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, বেলালের জুতোর আওয়াজ। নবীজি করলেন কি, পৃথিবীতে এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল পৃথিবীতে কি এমন কাজ করেছো বলো, তোমার জুতোর আওয়াজ আল্লাহ পাক জান্নাতে আমাকে শুনিয়েছে। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন কিছু করতে পারি না, দুটো কাজ করি। কটা? দুটো। এই বাবাজিরা, যুবক ভাইরা শুনে নিন, এই দুটো কাজ আপনারা করুন। এক নাম্বার বেলাল বলছে, আমি বেলাল জীবনে কোনোদিন নাপাক অবস্থায় থাকি না। কি অবস্থায়? নাপাক অবস্থায় থাকি না, সবসময় পাক পবিত্র থাকি। দেহ থেকে যখন নাপাক বের হয়ে যায়, আমি হয় অজু নয় তায়াম্মুম নয় গোসল করে পাক হয়ে যাই। নাপাক অবস্থায় জীবন যাপন করি না। এক নাম্বার। নবীজি জিজ্ঞাসা করলেন কেন? বলছে, ইয়া রাসূলুল্লাহ, নাপাক অবস্থায় যদি আমি মারা যাই আল্লাহর কাছে কি জবাবটা দেব? আর আমাদের মধ্যে এমন লোক আছে এখানে বসে আছে, রাত 12টার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, সারা দিন মাঠ ঘুরে বাজার ঘুরে পরের দিন বেলা 12টার সময় গোসল করে পাক হচ্ছে, তাও আবার গোসলের ফরজ আদায় করে না। গোসলের ফরজ হলো তিনটে। এই যুবক ছেলেরা শুনে নাও, গোসলের ফরজ তিনটে। এক নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা, 2 নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। মা বোনেদেরকে বলছি, মা বোনেরা ভালো করে শুনে নিন, এই গোসলের তিনটে ফরজ যদি আদায় না করেন সারা জীবন নাপাক থেকে যাবেন। এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, 2 নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, 3 নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এই হলো গোসলের ফরজ। এই তিনটেই অনেকে আদায় করে না। নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না, বসবেন না।
1 মিনিট যদি আপনি নাপাক অবস্থায় থাকেন, আপনাকে মনে রাখবেন ওই অবস্থায় যদি মৃত্যু হয়ে যায় কি জবাব দেবেন? এখানে অনেক মানুষ বসে আছেন নাপাক অবস্থায়, অনেক মানুষ তারা পাক পবিত্র জানে না। আপনাদেরকে অনুরোধ করে বলছি, এজন্য জলসা যখন দেবেন ওই গেটে লিখে দেবেন, ওই জলসার গেটে লিখে দেবেন, এই মসজিদের গেটে।